বিএনপি নাকি ক্ষমতা আসলে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি বানাতে চায়, এই প্রস্তাব নাকি দিয়েছে। এ বিষয়ে নানান লেখালেখি হচ্ছে। যুক্তরাষ্ট্র প্রবাসী যিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন অনেক বছর পর, সম্ভবত নয় বছর পর, এম রহমান মাসুম ভাই, আমাদের শ্রদ্ধেয় দূরদর্শী একজন বিশ্লেষক এবং অ্যাক্টিভিস্ট, তিনি তার ফেসবুকে লিখেছেন যে যদি এটা হয়ে থাকে তাহলে ভালো, তাহলে আওয়ামী লীগের রাজনীতি থাকবে না, কারণ আওয়ামী বিএনপি তারা তাদের অস্তিত্বের জন্য, ক্ষমতা আসার জন্য প্রয়োজনে আওয়ামী লীগকে ডেকে আনবে, কিন্তু ইউনূসের সাথে কম্প্রোমাইজ করে কিংবা ইউনূসকে রাষ্ট্রপতি বানিয়ে যদি থাকে তাহলে ইউনূস তো আর আওয়ামী লীগকে আসতে দিবে না, অথবা ইউনূস বিএনপির সাথে কোনোভাবে অ্যাফিলিয়েটেড থাকলে আওয়ামী লীগের সাথে বিএনপির সমঝোতা হবে না, কারণ ইউনূস হচ্ছে রেড লাইন, ইউনূসকে আওয়ামী লীগ একদম টলারেট করতে পারবে না বা করবে না। এই জায়গায় যদি ইউনূসকে রাষ্ট্রপতি বানায় বিএনপি, যদিও এটা হবে কিনা আমি আসছি সেদিকে, তাহলে আওয়ামী লীগের রাজনীতি শেষ। সাংবাদিক ইলিয়াসও এই বিষয়ে লিখেছেন যে এটা খারাপ হয় না, একটু খোঁটা দিয়ে লিখেছেন। এখন এটা কেমন, কি আসলে কি ঘটেছে বা এটা হলে কেমন হয়, এটা হচ্ছে আমাদের বিশ্লেষণের সাবজেক্ট ম্যাটার। প্রথমে বলবো যে it's not certain, এটা বিভিন্ন সোর্স বা সমর্থিত সূত্র বলছে যে বিএনপি প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছে। সত্য মিথ্যা বাদ দিয়ে যদি এটাকে সত্য ধরে নিই প্রথমে, যদি এটা সত্য হয়ে থাকে, এই সত্য হলে এটা এই বিএনপির এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, সেই ঘটনা সত্য হলে ঘটে গেছে। কিভাবে? প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি বানাবে বিএনপি, আর এটা যদি প্রফেসর ইউনূস এই প্রস্তাবে রাজি হন তাহলে এটা নিশ্চিত যে একটা সমঝোতা হয়ে গিয়েছে। কি সমঝোতা? বিএনপিকে অবৈধভাবে ক্ষমতায় বসিয়ে দেবেন ইউনূস। এটা জনগণ কিছুতেই মানবে না। বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে ইউনূস আর জনগণ আঙ্গুল চুষবে, নেভার। নির্বাচন হতে হবে সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দেয় সে ক্ষমতায় আসবে। আর আপনি আগে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিলেন সেটিং প্রধান উপদেষ্টাকে, এর অর্থ হচ্ছে আপনি অবৈধভাবে ক্ষমতা আসতে চান প্রধান উপদেষ্টার সাথে একটা সমঝোতার মাধ্যমে। তো এটা জনগণ বুঝে যাবে যদি এটা দৃশ্যমান হয় বা আসলে এটা ঘটে থাকে। এটা বুঝলে ইউনূসকেই জনগণ মানবে। অলরেডি শাহিদুজ্জামান প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি তিনি বলেছেন, দেখেছেন না, আগে ইউনূসকে পূজা করতাম, এখন আস্থা হারিয়ে ফেলছি। ছাত্র প্রয়োজনে তোমরা প্রধান বিচারপতির কাছে যাও, ইউনূসের বিকল্প খুঁজো, ইউনূস গাদ্দারি করতে পারে। মানে এই কথাগুলো কেন এখানে সেট করলাম, এর অর্থ হচ্ছে যে জনগণ এটা কিছুতেই মানবে না।
ইউনূস এমন বিতর্কিত হবেন যদি এই এই সমঝোতায় পৌঁছান, এই প্রস্তাবে রাজি হন, যে তিনি প্রধান উপদেষ্টা পদে থাকতেই পারবে না, কারণ যারা তাকে বসিয়েছে তারা যদি না রাখতে চায় ইউনূস থাকতে পারবে না। এটা একটা বিষয়। প্রফেসর ইউনূস যেতে চেয়েছিলেন, জামাত সহ ছাত্র জনতা তাকে ঠেকিয়ে রেখেছে। বিএনপি তো চাচ্ছিল যে যেন চলে যায়। এখন বিএনপির সাথে সমঝোতা করবে, তখন তার ছাত্র জনতা জামাত ঠেকাবে না, তাহলে ইউনূস তো থাকতেই পারবে না, রাষ্ট্রপতি বানাবে কি? আর সেটিং প্রধান উপদেষ্টাকে যে আমরা ক্ষমতা আসলে আপনাকে এটা বানাবো, এই প্রস্তাব দেওয়াটা অনৈতিক, নির্বাচন কারচুপি করার একটা বন্দোবস্ত। কারণ প্রধান উপদেষ্টাকে থাকতে হবে নিউট্রাল, আর তাকে যদি রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব দেওয়া হয় তিনি রাজি হয়, তাহলে তার নিউট্রাল থাকতে পারলে না। এখন এই জন্য এটা নিশ্চিত না, যদি হয়ে থাকে তাহলে এটা জনগণ সফল হতে দিবে না, টোটাল ইউনূস সহ বিএনপিকে জয় বাংলা করে দিবে, সহজ হিসাব। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কাছে এটা সত্য মনে হয় না, অবাস্তব। কারণ বিএনপির যে চরিত্র, বিএনপির যে রাজনীতির সিস্টেম, বিএনপির যে মোটিভ, তাতে ইউনূসের সাথে বিএনপির একদম যায় না। বিএনপি এখন চলছে ভারতের কথায়, তা সেই ভারত কিছুতেই বিএনপিকে বলবে না যে ইউনূসকে রাষ্ট্রপতি বানানোর সিদ্ধান্ত নেন, এটা অবাস্তব। দেখেন, যদি এরকম কোনো প্রস্তাব দেওয়ার চিন্তা বিএনপি থাকতো লন্ডন বৈঠকে, আমি মনে করি এরকম প্রস্তাব দেওয়া হয়নি। তবে হ্যাঁ, এতটুকু বলেছে যে তাকে কাজে লাগাবে কোনোভাবে। এখন কাজে লাগানো হতে পারে পরামর্শ গ্রহণ করে, পরামর্শ চাইবে ইত্যাদি ইত্যাদি, এটা হয়নি। আর যদি এরকম এটা হতো তাহলে আমি মনে করি যে পিওর দুই ভারতীয় মাল, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন সাহেব পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমানের, এই দুইজন ভারতীয় মালকে ইউনূসের কাছে নিয়ে যেতেন না তারেক রহমান, অন্য কাউকে নিতেন। কারণ ইউনূস হচ্ছে ভারতের চক্ষুশূল, আর সেখানে ভারতের প্রতিনিধি নিয়ে বৈঠক করবেন তারেক রহমান এবং এই প্রস্তাব দিবেন, এটা তো হতে পারে না। অতএব এটা অবাস্তব মনে হয়। আর যদি প্রস্তাব দিয়েও থাকে এটা মিথ্যা প্রতারণা, বিএনপি বানাবে না। বিএনপি কি করবে, যদি ইউনূসকে এই প্রস্তাব দিয়ে ক্ষমতায় আসে, এসে ইউনূসকে জেল খাটাবে, ভারতের কথায় জেল খাটাবে। আর বিএনপির যে চাঁদাবাজি ভাগ বাটোয়ারার রাজনীতি, তাতে ইউনূসের মতো একজন ভদ্রলোক এটার দায়িত্ব নেবেন, এটা হয় না। আচ্ছা, ইউনূসকে বলছেন যে তিনি এনসিপি তার দল, কিংস পার্টি এনসিপি ইউনূসের দল, তাহলে সেই ইউনূসকে আবার রাষ্ট্রপতি করার প্রস্তাব কিভাবে দেয়? এটা মিলে হিসাব নিকাশে মিলে না। তো দর্শক, এটা অবাস্তব।
রাষ্ট্রপতি, আমরা তো দেখতে পাচ্ছি উল্টা ঘটনা, ইউনূসের সাথে ফাড়াফাড়ি লেগে গিয়েছে, নগর ভবন ইশরাক দখল করে নিয়ে নিজেকে মেয়র ঘোষণা করে চেয়ারে বসে গেছেন, সেমিনার করেন মাননীয় মেয়র। আবার বিএনপি তার সচিবালয়ের লোকজনকে মাঠে নামিয়ে দিয়েছে। সমঝোতা হলে রাষ্ট্রপতি করার পরিকল্পনা এগুলো থাকলে এভাবে হতো না। আর যদি হয়ে থাকে তাহলে জনগণ ইউনূস সহ বিএনপিকে জয় বাংলা করবে, কারণ এটা কারচুপি নির্বাচনের একটা সুস্পষ্ট সমঝোতা যদি রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়ে থাকে, অনৈতিক প্রস্তাব। আর চরমোনাই জামাত এরা কিছুটা সন্দেহ হয়তো বা করে, যার ফলে পীর সাহেব চরমোনাই বলেছেন বিএনপিকে বা সরকারকে স্পষ্ট করতে হবে কি আলোচনা হয়েছে বৈঠকে। দেড় ঘন্টা বৈঠক হয়েছে শুধু ইউনূস তারেকের মধ্যে, তাছাড়া ডক্টর খলিলুর রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠক হয়েছে। অতএব সেই বৈঠকে দীর্ঘ সময় কি আলোচনা হয়েছে এটা স্পষ্ট করতে হবে, বলতে হবে। এখন এম রহমান মাসুম কিংবা সাংবাদিক ইলিয়াসের যে বক্তব্য যে এরকম একটা প্রস্তাব হয়তোবা দিয়েছে, এটা সত্য মিথ্যা আমি বলি যে এটা হয়তোবা সঠিক না, হওয়ার কথা না অ্যানালজি করে, কিন্তু যেহেতু এই কথা উঠছে এজন্য পীর সাহেব চরমোনাইয়ের সাথে সুর মিলিয়ে বলতে চাই, একেবারে from the beginning to end কি আলোচনা হয়েছে সব বলুন জাতির উদ্দেশ্যে, ক্লারিফাই করুন, কারণ জনগণ এখন সন্দেহ করছে। দেখেন একটা কথা, শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ওর একটা কথা আমি বলি আমার বন্ধুবর, যে জুলাইয়ের সাথে যদি আমার বাপ গাদ্দারি করে তাহলে আমার বাপ না, জুলাইয়ের সাথে শহীদদের সাথে রক্তের সাথে যদি ইউনূস গাদ্দারি করে তাহলে ওই আমার শ্রদ্ধেয় শিক্ষক শাহিদুজ্জামান স্যারের সাথে সুর মিলিয়ে বলবো, এতদিন ইউনূসকে পূজা করতাম, এখন ইউনূসের উপর আস্থা রাখি না, প্রয়োজনে ইউনূসকেও আমরা হটাবো। জুলাই হচ্ছে আমাদের মানদণ্ড, জুলাইয়ের সাথে আমাদের বিপ্লবের সাথে যে যতটুকু মিলবে যতক্ষণ পর্যন্ত আমরা তার সাথে আছি। যদি বিএনপির স্বপ্ন কোনোদিন পূরণ হবে বলে মনে হচ্ছে না।